একুশ নাম্বার হলো কেন জামরাতে কঙ্কর নিক্ষেপ করব, তার কারণটাকে সাফা মারওয়া সাই করা কেন? কেন আমি সেখানে গিয়ে পাথর মারবো? কেন জামরাতে পাথর, কেন আমি জামরাতে পাথর মারবো, কেন সাই করব, কারণটা কি? কারণটা কি? এগুলার কোনো উদ্দেশ্য আছে না নাই? কথা বলেন, আছে না নাই? মুসলমান তো এমন একটা জাতি যারা উদ্দেশ্য ছাড়া এক পাও কদম আগায় না, ঠিক কি না? عن عائشة رضي الله تعالى عنها قال رسول الله صلى الله عليه وسلم قال إنما جعل رميت الجمار والسعي بين الصفا والمروة لإقامة ذكر الله। জোরে বলে সুবহানাল্লাহ। রাওয়াহু তিরমিজি নয়শত দুই নম্বর হাদিসের মধ্যে এসেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিনি বলেন জামরাতে কঙ্কর নিক্ষেপ করা এবং সাফা মারওয়া সাই করা আল্লাহ তাআলার জিকির প্রতিষ্ঠিত করার উদ্দেশ্যেই এগুলা প্রস্তাবিত হয়। জোরে বলি সুবহানাল্লাহ। এই যে জামরাতে কঙ্কর নিক্ষেপ করেন, সাফা মারওয়া সাই করা, এইভাবে এই যে কাজগুলা করা হয়, এগুলার একমাত্র উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার বড়ত্ব, আল্লাহর জিকিরকে দুনিয়ার মধ্যে ছড়াইয়া দেওয়া। জোরে বলি সুবহানাল্লাহ। যখন হজ করা হয়, যখন লাব্বাইক লাব্বাইক বলে আওয়াজ দেওয়া হয়, তখন পুরা পৃথিবী প্রকাশটা ওদিকে চলে যায়, ঠিক কিনা? আল্লাহ তাআলা বড়ত্ব কিভাবে যে ঘোষণা হতে থাকে, সুবহানাল্লাহ নাই?